সম্মানিত মরিচ চাষি ভাই ও বন্ধুগণ, আপনার কি মরিচ গাছের পাতা কুকড়িয়ে যাচ্ছে, কোনো ওষুধেই কাজ হচ্ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব মাত্র দুইটি স্প্রে করে কিভাবে আপনার মরিচ গাছ একেবারে 100% পর্যন্ত যেগুলা কুকড়িয়ে গেছে, ইনশাল্লাহ আমাদের এই যে আজকে একটি স্প্রে শিডিউলের কথা বলবো, এটি যদি আপনারা স্প্রে করেন আপনাদের প্রত্যেকটি গাছ একেবারে ঠিক হয়ে যাবে। আপনারা গুরুত্ব সহকারে আজকে আমাদের এই ভিডিওটি দেখুন, তাহলে আপনার মরিচ গাছের পাতা কোকড়ানো রোগের 100% সমাধান পাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে বলি, মরিচ গাছ আসলে তিনটি কারণে দেখা যাচ্ছে যে পাতাগুলি কুকড়িয়ে যায়। প্রধান কারণ হচ্ছে এটি লিপ কার্ল ভাইরাস, যেটি থ্রিপস পোকা, সাদামাছি, এফিড, জেসিড এবং কি মাইটস দ্বারা আক্রান্ত হয়ে যেটি আস্তে আস্তে দেখা যাচ্ছে যে 100% পর্যন্ত পাতা কুকড়িয়ে যায়, যেটাকে বলা হয় লিপ কার্ল ভাইরাস। এটি মরিচের প্রধান একটি কারণ। এটি থেকে নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে অবশ্যই ইমিটাক্লোপিড গ্রুপের ওষুধ মাঝে মধ্যে সপ্তাহে একদিন হলেও আপনাকে স্প্রে করতে হবে। আর স্প্রে কথাটা আমরা পরে আসি, আগে আপনাদেরকে জানিয়ে দিই যেটি হচ্ছে লিপ কার্ল ভাইরাসের দ্বারা মরিচ গাছ কুকড়ানো হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে যে পুষ্টির অভাবেও কিন্তু মরিচ গাছের পাতা কুকড়িয়ে যায়, পুষ্টিজনিত অভাবেও পাতা কুকড়িয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে আপনার জমিতে যদি রসের পরিমাণ কম থাকে, আসলে মরিচ গাছের কুকড়ানোর অনেকটি বিষয় আসলে এই জায়গায় ম্যাটার করে। আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটি ভাইরাসজনিত কোনো সমস্যা কিনা, দ্বিতীয়ত আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি আছে কিনা, তৃতীয়ত হচ্ছে আপনার জমিতে আসলে রসের পরিমাণটা কীরকম আছে। এখন চলুন আমরা আসলে এই মরিচ চাষের কি ট্রিটমেন্ট করার পরে আপনার মরিচ গাছগুলো ঠিক করতে পারবেন। আর দর্শক, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নিত্য নতুন সব ভিডিও, কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। আর আপনি যদি আমাদের ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, আপনাদের লিপকার্ল ভাইরাস থেকে বাঁচতে হলে আপনাদেরকে কী করতে হবে আমি যদি আপনাদেরকে বলি, প্রথমেই এফিড, জেটসিট, তারপরে মাইটস যেগুলো আছে এগুলাকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ হচ্ছে এই সময় প্রচুর পরিমাণে একটি পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে। কারণ হচ্ছে এই সময়টা এমন একটা ওয়েদার যে পোকামাকড় আসলে বংশবিস্তার করার জন্য সঠিক একটা উপযুক্ত এখন সময় আর কি। কারণ হচ্ছে এই সময় পোকামাকড়ের পর্যাপ্ত পরিমাণে বংশবিস্তার হয়। তাই দর্শক, আপনারা অবশ্যই ইমিটাক্লোপিড গ্রুপের যে ওষুধটি আছে, যেটি হচ্ছে ইনসেকটিসাইড, এটি আপনারা অবশ্যই এটা এখন ব্যবহার করবেন। আর যাদের মরিচ গাছ একেবারে কুকড়িয়ে গেছে, কোনো অবস্থাতেই কাজ হচ্ছে না, আপনারা অবশ্যই আপনার এই অটো কোম্পানির ট্রেসার যেটি আছে, 7 মিলি একটা ওষুধ পাওয়া যায় ট্রেসার, এটি অত্যন্ত সুন্দর একটি ভ্যারাইটি, যেটি হচ্ছে স্পিনোসাড গ্রুপ। এটা আপনারা এই ট্রেসারটি 7 মিলি একটা ওষুধ থাকে, এই 7 মিলি একটা ওষুধ আপনারা 2 ট্রাঙ্কি করবেন, মানে হচ্ছে 7 ml একটি ওষুধ, 7 ml, মাত্র 7 ml একটি ওষুধ আপনারা 16 দোকানে 32 লিটার পানির সঙ্গে মিশাবেন। একবার শুধু আপনারা এই ট্রেসারটা স্প্রে করবেন, মানে সর্বপ্রথম আপনারা আপনাদের জমিতে ট্রেসার একবার স্প্রে করবেন, জাস্ট 3 দিন পর, মানে ট্রেসার ইউজ করার 3 দিন পর আপনার জমিতে স্কোয়ার কোম্পানির ইবোসিন ইউজ করবেন, যেটি হচ্ছে ইবোসিন, স্কোয়ার কোম্পানির ইবোসিন ফিপ্রোনিল প্লাস ইমিটাক্লোপিড গ্রুপের একটি ইনসেকটিসাইড, যেটি অত্যন্ত ভালো একটি ওষুধ, যেখানে আপনার মরিচ গাছে আপনার যেভাবেই দেখেন না কেন কোনো ধরনের পোকামাকড় আপনারা লক্ষ্য করতে পারবেন না। এই দুটি স্প্রে যদি আপনারা করেন তাহলে সর্বপ্রথম দিবেন হচ্ছে আপনার অটো কোম্পানির হচ্ছে ট্রেসার, দ্বিতীয়ত হচ্ছে স্কোয়ার কোম্পানির ইভোসিন, তৃতীয়ত হচ্ছে বায়ার কোম্পানির ওবেরন প্লাস মোভেন্টো। এই তিনটি স্প্রে যদি করেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনাদের মরিচ গাছের যদি কোকড়ানো রোগ সমস্যার সমাধান না পান তাহলে আপনাদেরকে আমি এই যে ক্ষতিপূরণ দিব ইনশাল্লাহ। কারণ হচ্ছে আপনাদেরকে আমরা এতটাই ভালো সাজেশনগুলো দিতেছি যে আপনার এই বিষটা অপচয় যাতে না হয়, কারণ হচ্ছে আপনাদের বিষ এবং কি টাকা যাতে অপচয় না হয়, আমরা সব সময় কিন্তু ভালো কোম্পানির ওষুধগুলো আমরা আপনাদেরকে দিতে বলতেছি। অবশ্যই আপনারা ভালো কোম্পানির কীটনাশকগুলো ইউজ করবেন। আর আপনারা অনেক চিন্তায় আছেন, আমাদের কাছে প্রতিনিয়ত ফোন আসতেছে, ভাই আমার মরিচ গাছ কুকড়িয়ে যাচ্ছে, কোনো ওষুধেই কাজ হচ্ছে না। তবে এই তিনটি ওষুধ আপনারা অবশ্যই আপনাদের জমিতে দিন, আপনারা 100% রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর আরেকটি কথা যেটি আপনাদেরকে বললাম, যেটি হচ্ছে পুষ্টির অভাবজনিত কারণে হয়ে থাকে। অনেক সময় লক্ষ্য করবেন আপনারা, আপনার জমিতে যদি ক্যালসিয়াম এবং কি বোরনের অভাব থাকে, আপনার মরিচ গাছের জমিতে অবশ্যই আপনাদের ক্যালসিয়াম এবং সালফারের চাহিদা যাতে প্রচুর পরিমাণে থাকে। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে একটি ফসলের পাতাটা একেবারে লকলকে সবুজ এবং কি পাতা বড় থাকার কারণে সবচেয়ে মূল উপাদান যেটি হচ্ছে সেটি হচ্ছে কি জানেন, সেটি হচ্ছে ক্যালসিয়াম এবং কি হচ্ছে সালফার। তাই যদি না হয় আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, জিঙ্ক যেখানে আছে সেখানে কিন্তু সালফার আছে। আবার দেখা যাচ্ছে যে যেখানে আপনি ম্যাগনেসিয়াম ইউজ করতে পারতেছেন সেখানে কিন্তু সালফার আছে, এবং কি আপনারা যে ক্যালসিয়ামটা ইউজ করতেছেন সেখানেও কিন্তু সালফার আছে। তবে এতেই বোঝা যায় যে আসলে ফসলে সালফারের অবদান বলে শেষ করা যাবে না। তাই আপনাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে যাতে সালফারের চাহিদাটা থাকে এটা আপনারা একটু খেয়াল করবেন। বোরন এবং ক্যালসিয়ামের অভাবে কচি পাতাগুলি দেখা যাচ্ছে কুকড়িয়ে যায় এবং কি পাতা পুরার মতো হয়ে যায়। অনেক সময় মরিচ গাছের পাতাগুলি আমরা লক্ষ্য করলে দেখতেছি এখন যে কচি পাতাগুলি মনে হয় পুড়ে যাচ্ছে। এটা কিন্তু আসলে কোনো পোকামাকড়ের আক্রমণ না, এটা কিন্তু দর্শক আপনার অবশ্যই বোরন এবং কি ক্যালসিয়ামের অভাবে কিন্তু এরকম হচ্ছে। তাই আপনার জমিতে বোরন এবং ক্যালসিয়ামের চাহিদা আপনারা অবশ্যই এটি মিটিয়ে পান। কারণ হচ্ছে বোরন এবং ক্যালসিয়াম আপনারা স্প্রে করেও দিতে পারেন অথবা আপনারা জমিতে ছিটিয়ে দিতে পারেন, দুটি উপায়ে আপনারা দিয়ে দিবেন। আর আরেকটি কথা যেটি হচ্ছে মরিচ গাছের কিন্তু রসের পরিমাণটা খুবই জরুরি। কারণ হচ্ছে মরিচ গাছের এমন রস আপনাকে রাখতে হবে যেটি হচ্ছে মরিচ গাছের জমি থেকে একটি মাটি আপনার হাতে মুঠি করবেন। কারণ হচ্ছে আপনার হাতে মুঠি করার পরে যদি আপনার এই মাটিটি যদি হাত থেকে ছেড়ে দেবেন, 1 ফিট ওপর থেকে ছেড়ে দেওয়ার পরে যদি এই মাটিটি ভেঙে যায় তাহলে বুঝবেন যে আপনার মরিচ গাছে পর্যাপ্ত পরিমাণে রস নাই। তাই আপনারা মরিচ গাছে যত স্প্রে করেন না কেন, যত সার কীটনাশক দেন না কেন, যদি আপনার জমিতে রস না থাকে আপনার মরিচ গাছের কোকড়া কিন্তু আপনি কোনো অবস্থাতে সারাতে পারবেন না। আমাদের এই কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনবেন, কারণ হচ্ছে আমরা আজকে মরিচ গাছের পাতা কোকড়ানো রোগের 100% একটি সমাধান আমরা আজকে বের করতে পেরেছি। কারণ হচ্ছে প্রত্যেকটি জমিতে আমার এই জমিটাতে যেটাতে আসছি এটি আপনি সরাসরি আমার এই কৃষকের কাছ থেকে শুনুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, এই যে কিছুদিন আগে আপনার এই মরিচের জমিতে আমি আসছিলাম, আপনি তখন আমাকে বললেন, অনেক গালাগালিও পারলেন যে মরিচের জমিতে আসলে মরিচের গাছ আমি রাখবোই না, তুমি জোর করে রাখাইতেছো। আপনি তো তুলে ফেলানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, মরিচের গাছ নষ্ট হয়ে গেছিলো, কুচা ধরে নষ্ট হয়ে গেছিলো, পরাইটাই কুচা ধরছিল।
সবগুলাই তো কুচরা লাগছিল না? মানে 80%,
80% মানে 90% কুচা ধরছিল।
90% কুচা ধরছিল। পরে আপনার আসলে কি ট্রিটমেন্ট দিয়ে এটা ঠিক হলো, মানে একটু বলেন।
পরে এই যে স্কোয়ারের ইকো ফুরান দিলাম, ইবোসিন, হ্যাঁ ইবোসিন দিলাম, বাইরের ই দিলাম, এই যে কি অবিরন, হ্যাঁ
স্কোয়ারের ইবোসিন, ও আচ্ছা আচ্ছা, ইবোসিন ওবেরন দিছেন বায়ারের। আর কি দিছেন? ওই যে ট্রেসার দিছেন কি অটর?
টেসার দিছি, আগে দিছি টেসার, সর্বপ্রথম টেসার
কোনটা আগে দিছেন? সর্বপ্রথম আগে দিছেন ট্রেসার না? কিন্তু এখন মাশাল্লাহ প্রত্যেকটা গাছ ইনশাল্লাহ রিকভারি হয়ে গেছে, এখন আর ওরকম সমস্যা দেখা যাচ্ছে না। কিন্তু ও আচ্ছা, এখন আপনি যে কাজটা করবেন যেটি হচ্ছে, এখন আপনি আর একটা বার ওই যে আপনার পিজিআর, যে কোনো একটা পিজিআর আর সঙ্গে আপনার কপারটা দিয়ে দিবেন।
আছে বর্তমানে। হ্যাঁ, যে কোনো পিজিআর
কপার একটু মাঝে মধ্যে স্প্রে করবেন। হ্যাঁ আচ্ছা, তাতে এই আর যারা যাদের জমিতে এই গাছগুলি কুকড়ে লাগে যাচ্ছে, মানে কুচি অনেকাংশেই বেড়ে যাচ্ছে সারা বাংলাদেশে, এটা দিলে কি আপনার কি ধারণা সারবে ইনশাল্লাহ?
অবশ্যই। এটা দিলে সব কিছু সেরে যাবো, সব কুর্সায় সেরে যাবো, পোকামাকড় আক্রমণ নাই।
আর পোকামাকড় আক্রমণ কমো না? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা।